নমস্কার, আমার আজকের নিবেদন বিমল মুখার্জীর লেখা দু চাকায় দুনিয়া। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। নমস্কার, বিমল মুখার্জীর লেখা দু চাকায় দুনিয়া। আজ থেকে ঠিক বাহান্ন বছর আগে বাবা, মা, ভাই, বোন, আত্মীয়, বন্ধু, ঘর বাড়ি ছেড়ে আরামহীন অনিশ্চিতের পথে বেরিয়ে পড়েছিলাম অজানাকে জানার আর অজানাকে চেনার জন্য। সারা পৃথিবী ঘোরবার স্বপ্ন, যা ছেলেবেলায় ভূগোল পড়বার সঙ্গে সঙ্গে নেশার মতন আমাকে আঁকড়ে ধরেছিল। উনিশশো ছাব্বিশ সালের বারোই ডিসেম্বর তার বাস্তব রূপ নেওয়ার পথে প্রথম পদক্ষেপ শুরু হলো। আমার বয়স তখন তেইশ। সঙ্গে তিন বন্ধু অশোক মুখার্জি, আনন্দ মুখার্জি ও মনীন্দ্র ঘোষ। অশোক মুখার্জি আমাদের দলের নেতা, সাইকেল চারখানা আমাদের বাহন। যাত্রা শুরু হলো কলকাতা টাউন থেকে। মহা আড়ম্বরে বিরাট এক জনসভার ব্যবস্থা হয়েছিল। প্রথম ভারতীয় দল ভূপর্যটক হয়ে পথে বেরোবে, এই খবরটা বাঙালির মনে সেদিন এক বিপুল উদ্দীপনা ও উৎসাহের সৃষ্টি করেছিল। টাউন হলের বাইরে এসে দেখি সামনে বিরাট জনসমুদ্র। রাত নটার সময় পৌঁছালাম চন্দননগরে। পরদিন বর্ধমান যাওয়ার কথা ঠিক হলো। বারোটার সময় আবার শুরু হলো জিটি রোড ধরে বর্ধমানের দিকে এগোনো। উনিশশো ছাব্বিশ সালের জিটি রোড অনেক চওড়া ছিল, মোরাম দিয়ে বাঁধানো রাস্তা, দুধারে বড় বড় গাছের ছায়া সারাদিন থাকতো। গাছের নিচ দিয়ে গরুর গাড়ির সার দুদিকে চলতো। কচ্চিত কখনো একটা মোটর গাড়ি দেখেছি। ট্রাকে মালবহনের রীতি তখনও হয়নি। সর্বত্র আদর আপ্যায়নের ভিতর দিয়ে আমরা এগিয়ে চলেছি। মোগল সাম্রাজ্য কায়েমি হওয়ার আগে পাঠানবীর শেরশাহ কলকাতা থেকে পেশোয়ার পর্যন্ত পনেরোশো মাইল লম্বা এক চওড়া রাস্তা গ্র্যান্ড ট্রাঙ্ক রোড তৈরি করেছিলেন। অফুরন্ত ফলের গাছ আর দুধারে লাগানো, প্রত্যেক দশ মাইল অন্তর একটা পাকা কুয়ো বা ইন্দারা সংলগ্ন পান্থশালা। পঞ্চাশ বছর আগে পশ্চিমবঙ্গের জিটি রোডের পাশে যে কুয়ো ছিল, আমরা তার সুগভীর ঠান্ডা জল খেয়ে আনন্দ লাভ করেছি। আমরা জিটি রোড ছেড়ে রাঁচির পথ বেরোলাম, ধরলাম। অশোক ও আনন্দ সম্পর্কে জেঠতুতো খুড়তুতো ভাই। আমাদের আত্মীয় স্বজনের কাছে বিদায় নেওয়া উদ্দেশ্য ছিল। রাঁচি ছেড়ে আমরা আবার জিটি রোডের দিকে এগোলাম, পালামৌ জঙ্গলের ভেতর দিয়ে। এদিকে কম লোক চলে, গাড়ি তো নেই। খয়ের গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। এমন কোনো ছোট বড় জন্তু জানোয়ার ছিল না যাদের এই জঙ্গলে দেখা যেত না।
বাঘ, হরিণ, নীলগাই আশেপাশেই ঘুরত। সব মিলে জঙ্গলটা অপূর্ব সুন্দর দেখাতো। রাত্রে ক্লান্ত হয়ে একটা ইন্সপেকশন বাংলোতে উঠলাম। সন্ধে হওয়ার আগেই চৌকিদার তার বাড়িতে চলে গিয়েছিল। দোর খুলে ভিতরে ঢুকতে খুব বেগ পেতে হয়নি। আমাদের সঙ্গে অ্যাসিটিলিন আলো ছিল, তার সঙ্গে একটা ঘর সাফ করে নিয়ে আমাদের সঙ্গে যা খাবার ছিল তা শেষ করে শুয়ে পড়লাম। ঘরের সামনে যে উঠোন ছিল, গভীর রাত্রে সেখানে এক ব্যাঘ্র মহাশয় আমাদের সঙ্গে আলাপ করতে এসেছিলেন। আমরা দরজা ও জানালা একটু মজবুত করে আটকে চারজন চারিদিকে পিস্তল হাতে দাঁড়িয়ে থাকলাম। বাঘ বাড়িটা প্রদক্ষিণ করলো। কখনো কখনো দেয়ালের ওপরে জানোয়ার, এপারে আমরা। জানালার মধ্যে কোথাও ফাঁক খুঁজছিল বোধহয়, আঁচড়ের শব্দে তাই মনে হলো। একটু জোরে ধাক্কা মারলেই জানালার খিল শুদ্ধ উড়ে যেত। সৌভাগ্যক্রমে বাঘের সেরকম মতিগতি ছিল না। তবু একবার জানালার কাছে বাঘ আসা মাত্র Ashok point five four five pistol থেকে একটা গুলি ছুঁড়ল। কি সাংঘাতিক আওয়াজ! বাঘের কানে তালা লাগবার মতো অবস্থা। বাকি রাতটুকু আর আমাদের জ্বালাতন না করে বাঘ উঠোন দিয়ে জঙ্গলের দিকে চলে গেল। চাঁদনি রাতের আলোতে দেখলাম বাঘের পুরুষ্ট দেহটা। আওয়াজে ভয় পেয়ে সেখান থেকে সরে পড়াই শ্রেয় মনে করেছিল। তবু আমাদের কারো ঘুম হলো না। ভোরবেলায় চৌকিদার এসে হাজির। প্রথমেই জিজ্ঞাসা করলো বাঘটার গুলি লেগেছে কিনা। আমরা ভয় পাওয়াবার জন্য আওয়াজ করেছিলাম শুনে বলল, বাঘটা নাকি রোজ রাতে বাংলোতে বেড়াতে আসে। দিনের বেলায় যখন যে সে দেখেছে তার কাছে তখন সম্বল মাত্র একটা লাঠি। মানুষ খেকো নয় বোধ হয়, খাবারের খোঁজই টহল দিয়ে যায়। আমরা চা খেয়ে রওনা হলাম জঙ্গলের পথ ধরে, যতক্ষণ না আমরা জিটি রোডে এসে পড়লাম। বিহারের চওড়া রাস্তার দুপাশে ধান ও গম কাটা তখন হচ্ছিল। এই সময় কি পরিমাণ ব্ল্যাঙ্ক ব্যাক ও স্পটেড ডিয়ার দলে দলে দুধারে দেখা যেত। আজকের দিনে তা গল্প কথা বলে মনে হবে। সারস পাখিরা মাঠে ওপর খাবার খুঁজে খেত। এক একটা গাছ ভর্তি ফ্লেমিঙ্কো, কখনো হেরিন পাখিও দেখা গেছে। সারাটা রাস্তা জুড়ে অগণিত ঘুঘু দেখা যেত। তার কারণ গরুর গাড়ি ভর্তি চাল ডাল গম নিয়ে যাওয়ার সময় ফুটো থলে দিয়ে বাইরে কিছু পড়তো। এরকম পশু পাখি সারা জিটি রোডে দেখতাম। উত্তরপ্রদেশে ময়ূর দেখেছি যেখানে যেখানে সেখানে, কেউ তাকে মারতো না, এত সুন্দর জীব বলে। আখের ক্ষেতের আশেপাশে মস্ত বড় নীলগাই ও ময়ূর, হরিণও অনেক দেখেছি। নমস্কার। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক এবং কমেন্ট করে যাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দিয়ে আমার পাশে থাকবেন। নমস্কার।